গণিত শর্টকাট টেকনিকের আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগতম জানাচ্ছি। দেখো, আমি বোর্ডে যে প্রশ্নগুলো লেখা রাখছি, x equal root five plus root four এবং হলে x square plus one by x square সমান কত। তোমরা বিভিন্ন চাকরির পরীক্ষায় এবং তোমাদের নবম দশম শ্রেণী এবং সপ্তম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরাও এবং এই প্রশ্নগুলা এমসিকিউ এর মধ্যে এগুলা দেখে থাকো। তো এগুলো আমরা কিভাবে সমাধান করতে পারি, দেখো শুরু করি সমাধানগুলা। যে x equal root five plus root হলে এটা সমান x square plus one by x square সমান two root five square minus two equal four into five minus two equal চার পাঁচা বিশ, বিশ থেকে দুই গেলে আঠারো। তারপরে দেখো x equal root six plus root five হলে x square plus one by x square সমান কত, two root six square minus two equal four into six minus two equal twenty two. এরপরে দেখো x equal root seven plus root six হলে x square plus one by x square সমান এর মান কত, two root seven square minus two equal four into seven minus two equal চার সাতা আঠাশ, আঠাশ থেকে দুই গেল হলো ছাব্বিশ। এরপরে দেখো x equal root eight plus root seven হলে x square plus one by x square মান কত, এটা সমান আমরা লিখতে পারি two root eight square minus two equal four into four into eight minus two, চারটা বত্রিশ আর দুই তিরিশ, বত্রিশ থেকে দুই বাদ দিলে থাকে তিরিশ। এবার এটা দেখো x equal root four plus root three, two root four square minus two সমান four into four minus two সমান চার চারে ষোলো, ষোলো থেকে দুই গেলে আসতেছে চোদ্দ। এরপরে দেখো আছে x equal root three plus root two হলে x square plus one by x square সমান তাহলে two root three square minus two equal four into three minus two equal তিন চারে বারো, বারো থেকে দুই গেলে দশ। এখন তোমরা কি ভাবতেছো আমি এটা মুখস্থ করে লিখছি? না, আমি কিন্তু এটা মুখস্থ করে লিখিনি। দেখো যদি এক্স ইকুয়াল, যেমন ধরো আমি এই এক নম্বর প্রশ্নটার আমি ব্যাখ্যা করে বোঝাচ্ছি আমি এটি কিভাবে করেছি, জাস্ট এই টেকনিকটা যদি তোমরা অবলম্বন করো তাহলে তোমাদের জন্য এই অঙ্কগুলা খুবই সহজ হবে। মাত্র মাত্র পাঁচ সেকেন্ড সময়ের মধ্যেই কিন্তু তোমরা এই প্রশ্নের আনসারগুলা তোমরা দিতে পারবা। এমসিকিউতে সাধারণত এই প্রবলেমটা হয়, যেমন চাকরির পরীক্ষায় দেখো যদি x equal root five plus root four হয় তাহলে ওয়ান বাই এক্স ইকুয়াল কি one by root five plus root four. আমরা এবার এটাকে উভয় পক্ষকে উপরে এবং নিচে অর্থাৎ ওয়ান ইন্টু এর বিপরীত যেটা আছে, যেমন root five plus root four, এটার এখানে প্লাস চিহ্ন আছে, প্রত্যেকটার ক্ষেত্রে এর মাইনাস চিহ্ন দ্বারা তুমি গুণ করবা root five minus root four এবার আসো, এখানে root five plus root four দেওয়া আছে, আমি এটাকে এইটা দ্বারা অর্থাৎ root five minus root four দ্বারা গুণ করলাম। গুণ করলে কি হয়, উপরে root five minus root four এটা আসে, আর এখানে দেখো a square minus b square অর্থাৎ root five square minus root four square সমান root five minus root four, নিচে কি আছে ফাইভ মাইনাস ফোর সমান আমরা লিখতে পারি লিখতে পারি root five minus root four divided by one, ওয়ানের কোনো ভ্যালু নাই, সুতরাং আমরা লিখতে পারি root five minus root four. দেখো এবার যদি আমরা, যেহেতু আমাদের এখানে প্লাস আছে, আমরা যদি এটাকে প্লাস করি x plus one by x equal কি আসতেছে যে root five plus root four plus root five minus root four সমান রুট ফোর রুট ফোর যদি কাটা যায় তাহলে কি আসতেছে টু রুট ফাইভ। এবার খেয়াল করো x square plus one by x square সমান কি সূত্রটা, অনুসিদ্ধান্ত x plus one by x square minus two into x into one by x, উপরে নিচে এক্স কাটা গেল, থাকলো কি দেখো two root five square minus two, তাহলে কি আসলো টু স্কোয়ার মানে ফোর ইন্টু রুট ফাইভ, রুটকে আমরা জানি রুটযুক্ত সংখ্যাকে দুইবার গুণ করলে একটা পূর্ণ সংখ্যা পাওয়া যায়, তাহলে রুট ফাইভ স্কোয়ার মানে কি ফাইভ মাইনাস টু, তাহলে চার পাঁচা বিশ, বিশ থেকে দুই বাদ দিলে থাকতেছে কত আঠারো। দেখো এক্স স্কোয়ার, আমি এই প্রথম যে মানটা দেখো এই যে দেখো এটার মান কিন্তু এই আঠারো আমরা এভাবে পাইছি। অর্থাৎ এখানে একটা বিষয় খেয়াল করো, এখানে যে root five plus root four root six plus root five এটার মাইনাসটা যখন আমরা করব, এখানে রুট ফাইভ এর জায়গায় যদি root six plus root five হইতো তাহলে দেখো এটার মধ্যে কিন্তু ব্যবধান এক, অর্থাৎ সিক্স এবং five seven six eight seven four three three two, এইভাবে কিন্তু এই প্রশ্নগুলো সাধারণত সাজানো থাকে। তো দেখো আমরা কিন্তু নিচে এটা যখন স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র প্রয়োগ করি তখন কিন্তু আমাদের এখানে শেষে নিচে ওয়ান চলে আসে, তাই যে এক্স এর যে মানটা থাকবে ওয়ান বাই এক্স এর মানটা ওয়ান বাই এক্স এর মানটা কিন্তু আসতেছে দেখো এর, এটা যদি প্লাস চিহ্ন দেওয়া থাকে এখানে মাইনাস চিহ্ন আসবে, এটা যদি মাইনাস চিহ্ন দেওয়া থাকে এখানে প্লাস চিহ্ন আসবে। তারপরে যখন আমরা যোগ করব, যোগ করলে কিন্তু অর্থাৎ ছোট সংখ্যা যেটা যেমন রুট ফাইভ এবং রুট ফাইভ দুইটা যোগ হয়ে টু রুট ফাইভ হলো, এবং রুট ফোর এবং মাইনাস রুট ফোর কিন্তু কাটা গেল। প্রত্যেকটার ক্ষেত্রে এইভাবে আমরা টু রুট ফাইভ পেয়ে যাচ্ছি। এখন এখানে যদি তুমি এক্স ইকুয়াল যদি রুট এইট এবং রুট সেভেন ধরো তাহলে কিন্তু রুট সেভেন এবং রুট সেভেন কাটা যাবে, এখানে রুট এইট থাকবে, তাহলে টু রুট এইট, তাহলে আমরা এখানে two root eight square minus two এই সূত্র অনুযায়ী আমরা x plus one by x, তাহলে x plus one by x আমরা কি পাবো টু রুট এইট পাবো। এটা যদি আমরা এখানে বসাই two root eight square minus two, তাহলে টু মানে ফোর রুট এইট স্কোয়ার মানে এইট মাইনাস টু, চার এটা বত্রিশ, বত্রিশ থেকে দুই গেলে থাকে কত তিরিশ। একইভাবে এই প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে আমি কিন্তু জাস্ট এই একটা ফর্মুলা অবলম্বন করে অনুসরণ করে আমি কিন্তু এই অঙ্কগুলা সমাধান করেছি। আশা করি তোমাদের এই বিষয়টা ভালো লেগেছে যে তোমরা এই টাইপের যে কোনো প্রশ্নের কিন্তু এখন মাত্র পাঁচ সেকেন্ড সময়ের মধ্যে সমাধান করতে পারবে। ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।